তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো একদিন আমি বৃষ্টির মধ্যে তাতালটা নিয়ে কাজ করছিলাম, হঠাৎ করে বজ্রপাত হয়েছে এবং তাতালটা নষ্ট হয়ে গিয়েছে। এটা ডাইরেক্ট কারেন্টে দিলেও কাজ করছে না, আপনাদেরকে দেখায় একবার। তো বন্ধুরা, এটা 1 মিনিটের জন্য আলো জ্বলে খালি, আপনাদেরকে দেখাই 1 মিনিটে। ওই দেখেন আমি ইন করেছি বাট কাজ করছে না। ওই দেখেন 1 মিনিটের জন্য এখানে একটু হালকা আলো জ্বলবে, ওই দেখেন। তো আমি চলুন ঠিক করি। তো বন্ধুরা, আমি খোলা শুরু করি তাতালটাকে। তাহলে খুলে নিয়েছি তাতালটাকে আমি, আপনারা খুলেই কাজ করবেন। যে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখবেন একটা ইয়ে আছে, রেগুলেটরের ক্যাপ আছে, ওটাকে খুলতে হবে। এই যে আগে আমরা দেখবো এটা কি ঠিক করা যায় কিনা। একে খুলে নিচ্ছি আমি এখানে ক্যাপটাকে। এখানে টেস্টার দিয়ে যদি আমরা একটু এইভাবে খোলার চেষ্টা করছি, এই তো খুলে গেছে, দেখতে পাচ্ছেন, আসলে দেখতে পাচ্ছেন এটা খুলে গিয়েছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এই যে রেগুলেটরের যে এই যে বিট খোলার জন্য যে অপশনটি রয়েছে এটিকে খুলে নিতে হবে এবং বিটটাকে খুলে সেপারেটলি রেখে দেব। দেওয়ার পর আমাদের এই যে এইটা খুব সাবধানে খুলতে হবে। এখানে কালো আর একটি অংশ আছে, এটাকে খুলে ফেলবো। আর এখানে একটা ফাইবারের একটি ইয়ে দেওয়া আছে, হিট প্রুফ, এটাকেও সাবধানে রেখে দিচ্ছি আমি। তো এখানে খুলে ফেললাম। খুলে ফেলার পরে কি দেখতে পাচ্ছি আপনারা দেখেন, এখানে একটা ট্রাইক আছে, একটা কয়েল অনেক বড় সিরামিকের কয়েল, এখানে ক্যাপাসিটার, ডায়োড, এই যে পটেনশিওমিটার, রেজিস্টার। এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা রেজিস্টার আছে SMD, এটা নষ্ট হয়ে গিয়েছে। এটার মানটা আমি আগে থেকে খুলেছিলাম একবার, সেটা তখন দেখে নিয়েছিলাম। এটার মান লেখা ছিল 103, মানে SMD register 103 মান হলো 10 কিলো ওহমস রেজিস্টার। তো আমি যে কোনো একটা পুরাতন, সরি, যে কোনো একটা 10K register নেব আমি একটা। এই যে SMD আমার কাছে নেই, যার কারণে আমি এই 10 কিলো ওহমসের রেজিস্ট্যান্সটা নিব। তো বন্ধুরা, আমি আরেকটা তাতাল নিয়েছি, তাতাল নিয়ে এই SMD রেজিস্ট্যান্সটাকে খুলে দিলাম, ডিসোল্ডার করে খুলে দিলাম। দেওয়ার পরে আমি এখানে এই যে এই রেজিস্টারটাকে লাগাবো। এটার মান 10 কিলো ওহমস। আপনারা আগে থেকে খুলে দেখে নেবেন এর মানটা কোন মান, কত মান ছিল। মূলত তাতালগুলো এই যে রেজিস্টারগুলোই পুড়ে যায়। আমি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এটাকে লাগিয়ে নিয়েছি। তো দেখি এটা কি কাজ করে কিনা। তো বন্ধুরা, আমি লাইন দিচ্ছি, এখানে একটা রেড LED জ্বলবে, আপনারা একটু লক্ষ্য করবেন। আমি এখানে লাইন দিচ্ছি।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন লাল এলইডিটি জ্বলছে। তো বন্ধুরা তাহলে আমাদের কাজটি শেষ। তো এটা কোনো ফেক ভিডিও না, আপনারা ট্রাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।